নিচ্ছে অনেকটা। এ বাইরে মারলো কিন্তু অগাস্ট। তারককে দেখতে পাচ্ছি প্রথম শট নিচ্ছে। ও ভালো গোল তারকের। 2 নম্বর শট, গোল করলে কিন্তু সমতায় ফিরবে। ও powerful shot and goal. Comment করে বলো শটটা কি গোল হবে না সেভ করে দেবে? চার্লস তো বাইরে মারলো।
সবুজ তো
ভাই জান্নাত স্পোর্টিং তারা কিন্তু এক গোলে পিছিয়ে ছিল, ভালো গোল পাড়া একটা, কিন্তু এরা কিন্তু প্রথম তারক জান্নাত স্পোর্টিং ভায়া গোলকিপার আছে মইদুল। তারককে দেখতে পাচ্ছি প্রথম শট নিচ্ছে। ও ভালো গোল তারকের, পাওয়ারফুল এক সাইডে দলের প্রথম গোল করে গেল কিন্তু তারক এব্রম। এদিকে আছে শেখপাড়া, প্রথম শট নিতে আসছে অগাস্টিন। অগাস্টিন কিন্তু প্রথম শট নিতে আসছে শেখপাড়ার হয়ে। শেখপাড়া গোলরক্ষক রাহুল, রাহুল কিন্তু ভালো ভালো শট করে যেটা খেলাতে শট, প্রথম শট অগাস্টিন। গোলকিপার আছে রাহুল। অগাস্টিন সময় নিচ্ছে অনেকটা। এ বাইরে মারলো কিন্তু অগাস্টিন শটটা। অগাস্টিনের প্রথম শট কিন্তু বাইরে গেল। সে চেনা পরিচিত সুজা, CR7 সুজা যে টাইব্রেকারে সেভ করে। অগাস্টিন কিন্তু প্রথম শট বাইরে মারলো। শট নিতে এসছে চার্লস, গোলকিপার আছে সুজা। চার্লস প্রথম শট গোলে আছে কিন্তু গোলকিপার সুজা, মজুল চেঞ্জ হয়ে। কমেন্ট করে বলো শটটা কি গোল হবে না সেভ করে দেবে? চার্লস তো বাইরে মারলো। সেই সুজা এসে কিন্তু চার্লস বাইরে মারলো, চার্লসও বাইরে মারলো কিন্তু। দ্বিতীয় শট নিতে এসছে রনি, ওদিকে কিন্তু ফলাফল 1। জান্নাত স্পোর্টিং ওইদিকে, এদিকে 2 নম্বর শট নিতে এসছে রনি। যদি রনি গোল করতে পারে কিন্তু সমতায় রনি দলের 2 নম্বর শট গোল করলে কিন্তু সমতায় ফিরবে। ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল, ভালো গোল করলো কিন্তু খেলা সমতায় ফিরলো। আবার সেই গোলকিপার সুজা, গোলকিপার আছে সুজা, সুজা কিন্তু এসে একটি সেভ হয়েছে।
3 নম্বর শট জান্নাত স্পোর্টিং এর গোলকিপার আছে সুজা, কিন্তু সুজা কি সেভ দিতে পারবে 3 নম্বর শট? ও গায়ে লেগে কিন্তু চলে গেল, সুযোগ কিন্তু গায়ে লেগে কিন্তু চলে গেল, গোল হয়ে গেল। শট কিন্তু মুসলিমের শটের কারণে শুভঙ্কর এসছে, শুভঙ্করের কিন্তু গোল করতে হবে। যদি সেভ করে দেয় গোলকিপার রাহুল কিন্তু তারা কিন্তু সেভ হয়ে গেলে কিন্তু সেভ করতে পারলে কিন্তু জান্নাত স্পোর্টিং ফাইনালে চলে যাবে সরাসরি, যদি গোল করে। হ্যাঁ গোল, ভালো গোল, ভালো গোল করে কিন্তু এই মুহূর্তে টিমকে সমতায় সমানে রাখলো গোলকিপার রাহুল এবং গোল শট নিতে এসছে এবং গোলে আসছে Suja, goalkeeper versus goalkeeper Suja, Suja save করতে পারবে? ও গোল, ভালো গোল। শট নিতে এসছে সাধু, দলের 4 নম্বর শট সাধু, সেট শট, এটা যদি সেভ করে দেয় গোলকিপার রাহুল কিন্তু তারা কিন্তু জয়ী লাভ করবে। যদি গোল হয়ে যায় কিন্তু টচ হবে। সাধু গোল করলে কিন্তু জিতে যাবে, গোল করলে কিন্তু ও পাওয়ারফুল শট, ডাইরেক্ট রেখেছে, পাওয়ারফুল শটে গোল হয়ে গেছে। খেলা কিন্তু বল 4টে শটে তিনটে তিনটে গোল। এবার কিন্তু টাই ব্রেকার আসবে। আজকে হচ্ছে প্যান্ডেল দা
সবুজ তো দুজনেই রাজি, সবুজ পড়েছে, দেখে নাও, কোনো আপত্তি থাকলে বলো।
সবুজ, সবুজ কিন্তু এটি কিন্তু জয় লাভ করেছে সেই
এইমাত্র টসে জয়লাভ করলো ব্রহ্মপুত্র শেখপাড়া।
ব্রহ্মপুত্র শেখপাড়া কিন্তু জয় লাভ করে ফাইনালে পৌঁছে গেল।